আমাদের এই 12 দফা দাবির ভিত্তিতে ডিআইসি নিকট দলে দলে যোগ দেন। আমাদের এই 12 দফা
ঊনকোটি জেলায় BMS এর অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের বিভিন্ন দাবি নিয়ে ডেপুটেশন। শনিবার 30শে অগস্ট BMS Unakoti জেলা কমিটির উদ্যোগে কুমারঘাট DIC অফিসে 12 দফা দাবির ভিত্তিতে এক মিছিল সংগঠিত করে ডেপুটেশন প্রদান করা হয়। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের দাবিগুলির মধ্যে প্রধান কয়েকটি হল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিকাঠামোর উন্নয়ন, অকার্যকর মোবাইল ডিভাইস এবং রিচার্জ সমস্যার সমাধান, গ্রামীণ প্রজেক্ট এলাকায় স্থিতিশীল ইন্টারনেট সংযোগ নিশ্চিত করা, 3 থেকে 6 বছরের শিশুদের এফআরএস ব্যবস্থা বন্ধ করা, পোষণ ট্রেকারের ইনসেন্টিভ এবং বকেয়া বিল প্রদানের দাবি, কর্মীদের কাজের পরিধি অনুযায়ী বেতন ভাতা বৃদ্ধি, বিগত 2 বছরের ইউনিফর্মের বকেয়া অর্থ পরিশোধ, বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্ত কেন্দ্রগুলির ক্ষতিপূরণ প্রদান, কন্টিনজেন্সি বিল 3000 টাকা করা, সরকারি ছুটিতে কর্মীদের সমান ছুটির সুযোগ প্রদান। এছাড়াও PMMVY এর মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি কার্যকরভাবে চালু করার জন্য পর্যাপ্ত প্রযুক্তিগত সহায়তা দেওয়ার আবেদন জানানো হয়। এদিনের এই আন্দোলনে উপস্থিত ছিলেন BMS প্রদেশ সহ সভাপতি সুমন দেবনাথ, জেলা সেক্রেটারি পীযূষ দাস, অঙ্গনওয়াড়ি কর্মী সংঘের ত্রিপুরা প্রদেশ সভানেত্রী আলপনা দেবনাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, News 365 Day Tripura.
Unakoti জেলা BMS এর উদ্যোগে আমরা 12 দফা দাবির ভিত্তিতে ডিআইসি নিকট একটি ডেপুটেশন দিতে যাচ্ছি। আমাদের বিভিন্ন দাবি আছে, সেই দাবিগুলি নিয়ে। আমাদের দাবিগুলি হলো, আমাদের গুজরাট রাজ্যের ন্যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের 24,800 এবং 20,000 টাকা প্রদান করা এবং কর্মচারীদের ডিএ ন্যায় অঙ্গনওয়াড়ি কর্মীদের এবং সহায়িকাদের বেতন ভাতা যাতে কিছু অংশ বাড়িয়ে দেওয়া হয় এবং প্রতি মাসে আমাদের পোষণ ট্রেকারের কাজ, অনলাইনে কাজ করতে হয় পোষণ ট্রেকারের মাধ্যমে, সেই মোবাইল রিচার্জ যাতে দেয় এবং উন্নত মোবাইল যাতে প্রদান করা হয়, সেই হিসেবে আমরা ডিআইসি নিকট আজকে ডেপুটেশন প্রদান করছি। এবং দপ্তর কর্তৃক আমাদের চাইছি উন্নত ধরনের মোবাইল প্রদান করা। আমাদের অনলাইনের কাজ করা যায় না, যেহেতু আমরা অন্যান্য বেনিফিশিয়ারিদের পোষণ ট্রেকারের মাধ্যমে অনলাইনে বেনিফিট দিতে হয়, সেই মোবাইল উন্নত মানের না, আমরা এফআরএস করতে পারছি না, তাই উন্নত ধরনের মোবাইল প্রদান করতে হবে। আমরা সেই ব্যাপারে ডেপুটেশন রাখছি। নমস্কার।
ভারত মাতা কি! ভারত মাতা কি! আজকের এই 12 দফা দাবির ভিত্তিতে ডিআইসির নিকট ডেপুটেশনে দলে দলে।